হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাম জালা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার বিছানায় হাজির করে সে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন, সে নারীর দেহভোগ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করবেন, নারী 3 ঘন্টার মধ্যে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে হাজির হবে নারীর যৌবন জ্বালা মিটানোর জন্য, এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে নিজে থেকে সে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার দেহ ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান, আপনি অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন এবং তার সঙ্গে আপনি একটা বার হলেও আপনি তার সঙ্গে মিলন করবেন, আপনার অনেক দিনের জেদ এবং আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের আশা, কিন্তু তাকে আপনি কোনোভাবেই সাহস করে তার সামনে দাঁড়ায় বলতে পারতেছেন না। অথবা আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু সে আপনাকে রাজি হচ্ছে না আপনার কথায়, এবং আপনাকে সে ধরা দিচ্ছে না এবং আপনাকে সে পাত্তা দিচ্ছে না। আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার বিছানায় হাজির করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করবেন, নারী 3 ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিজে থেকে হাজির হবে এবং সে জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় এসে কাপড় খুলে সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারীকে 3 ঘন্টার মধ্যে আপনার বিছানায় হাজির করে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এবং তার দেহভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই ভিডিওটির মধ্যে আমি সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তখন বলবেন যে কাজ হয় না ভাই, কেমন মন্ত্র দেন, এগুলো কথা বলবেন। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেইভাবে অক্ষর অক্ষরে পালন করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর 100% গ্যারান্টি সহকারে এই কারণেই বলছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আশা করি আপনারাও ফলাফল পাবেন, কারণ আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত আপনার দ্বারা কাজটি করা যদি সম্ভব না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন, অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নেবেন কিভাবে? আপনারা কমেন্টে লিখবেন শুধু অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা একটু দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আপনারা পাঠ করার আগে আপনি যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর ব্যবহার করা কাপড় আপনি একটি সংগ্রহ করবেন। তার জামা হোক অথবা তার ওড়না হোক অথবা তার পায়জামা হোক, যে কোনো একটি কাপড়, তার ব্যবহার করা কাপড় আপনি যেভাবে হোক একটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি ওই কাপড়ে আপনি যে কাপড়টি আপনি নারী সংগ্রহ করছেন, ব্যবহার করা কাপড়টি যেটি সংগ্রহ করছেন, ওই কাপড়ে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। শরীর পাক রেখে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে ওই ব্যবহার করা নারীর ব্যবহার করা কাপড়ে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যেই বিছানায় রাতে ঘুমান সেই বিছানার নিচে আপনাকে ওই কাপড়টি আপনাকে রাখতে হবে। আর রাখার তার ঠিক 3 ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজের ইচ্ছায় এসে আপনাকে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় এসে সে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং সে ছটফট ছটফট করে গোপনে সে আপনার বিছানায় ছুটে এসে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।